নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেন। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিয়ে যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, যতটা পারবে খোলা মন নিয়ে দেখো, জেনারেল রিডিং যতটা মিলবে ততটুকু নিও, গাইডেন্স হিসেবে নিও, বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারো না কারো গাইডেন্স হিসেবেই কাজে লেগে যাবে, জোর করে কিচ্ছু ফিট করবে না। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পজিটিভ থাকো, পাশে থেকো। চলো আজকে এখান থেকে নটা কার্ড নেব, আর যেমন চার্মনি নেব, একটা যেমন গাইডেন্স কার্ড হিসেবে নিই বা বার্তা বলো, ব্লেসিং বলো, সেরম নেবো। আর এখান থেকে চারটে কার্ড নেবো, এখান থেকে চারটে কার্ড নেবো। আমার প্রশ্ন হচ্ছে, কেউ খুব মন থেকে তোমাদের প্রতি টান অনুভব করে, কেউ আছে যার তোমাকে খুব কাছের মনে হয়, কেউ আছে যার খুব তোমার প্রতি টান অনুভব হয়, যেটা একদম মন থেকে। চলো দেখে নি তার কেন এত তোমার প্রতি টান অনুভব হয়, কেনটা দেখে নেবো এখান থেকে, কে সেই ব্যক্তি সেটা দেখে নেবো। কার তোমার প্রতি মনে খুব টান অনুভব করে, কে সেই ব্যক্তি আর কেন তার এত তোমার প্রতি টান মনে হয়, ঠিক আছে? চলো, এগুলো তো মনের ব্যাপার, জোর করে আসে না। তো কার তোমার প্রতি প্রচুর টান অনুভব হয় সেটা আগে দেখে নিই, তারপর দেখে নেবো যে সেটা কেন হয়। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, নেগেটিভিটি থেকে একদমই বেরিয়ে যাও, যাতে কোনোভাবে যুক্ত না থাকো। কিছুটা তোমার সাথে মিলবে, কিছুটা তার সাথে মিলবে, কিছুটা তোমার দুজনের সাথেই মিলবে, ঠিক আছে? তো চলো দেখে নিই যে কে সেই ব্যক্তি যার তোমার প্রতি খুব টান অনুভব হয়, মন থেকে সে খুব তার টান অনুভব হয় তোমার প্রতি। যেটা হয় সেটা মন থেকেই হয়, ঠিক আছে? যেটা হয় সেটা মন থেকেই হয়। কার তোমার প্রতি খুব টান অনুভব হয়, কার মন থেকে তোমার প্রতি সত্যি খুব টান অনুভব হয়, কে তোমার খুব কাছের মানুষ ভাবে। প্লিজ পজিটিভ থাকো। চলো।
এখানে না এমন কোনো ব্যক্তি তোমার প্রতি খুব টান অনুভব হয় যে তোমার সঙ্গে কোনো পাস্ট লাইফ রিলেশনে আছে তার মনে হয়। এগুলো সবই অনুভূতির কথা, জোর করে কিছুই এখানে মনে হয় না কারোর। কিন্তু এখানে দেখতেই পাচ্ছ যে বাড়িটাতে প্রচুর ফুল হয়ে আছে, সুন্দরভাবে সাজানো হলেও বাড়িটা কিন্তু অ্যাকচুয়ালি পুরোনো দিনের, ঠিক আছে, পুরোনো টাইপের, আর একটুখানি ঘষা ঘষা, ছবিটা অস্পষ্ট, ঠিক আছে। তো কার্ড এটাই বলছে যে তোমাদের সম্পর্কটা একটু তার মিস্ট্রিয়াস মনে হয়, যার তোমার প্রতি খুব টান অনুভব হয় তার কিন্তু এই সম্পর্কটাকে একটু মিস্ট্রিয়াস লাগে। তো যে কিরম ধরনের সম্পর্ক, এরকম ধরনের সম্পর্ক তো আমি আগে ফেস করিনি, বা এটা কেমন, এত টানই বা তোমার প্রতি কেন অনুভব হয়, তার মনে নানা রকম নিজেরও প্রশ্ন আছে, ঠিক আছে। আর অনেক কিছু সে জানছে, বুঝছে, বা এই সম্পর্কটা তার জীবনে আসার পরে সে কিন্তু অনেকটা চেঞ্জ হয়েছে। আমার এখানে মনে হয় বেশিরভাগ চেঞ্জটা সে আধ্যাত্মিকতার দিকেই হয়েছে। তার মানে এখানে সাধু সন্তর কোনো ব্যাপার নেই, সেরকম ভাবনা চিন্তা করারও কোনো ব্যাপার নেই। হয়তো কিছুটা আগ্রহ বেড়েছে, অনেক কিছু জানছে, ঠিক আছে, সেগুলো। এখানে আধ্যাত্মিকতা মানেই তো সারাদিন পুজো করা না, অ্যাকচুয়ালি আধ্যাত্মিকতা মানে সারাদিন পুজো করা ব্যাপারটাই আসে না। আধ্যাত্মিকতা অনেক বড় মানে আছে। হয়তো এই ব্যক্তি ঠাকুরের প্রতি একটু বিশ্বাস বেড়েছে, বা হয়তো এরকম ধরনের আরো অনেক কিছু পজিটিভিটি, কোনো পজিটিভ এনার্জির প্রতি তার হয়তো একটা টান অনুভব হয়, বা তারও কোথাও মনে হয় যে কিভাবে গাইডেন্স নেওয়া হয়, তার নেওয়া যায় তাদের কাছ থেকে, বা এরকম কোনো পথের সঙ্গে যদি আমি যুক্ত থাকি, সবসময় যে পেশা হতে হবে তার তো কোনো মানে নেই। হ্যাঁ, পেশা হতেও পারে বা নাও হতে পারে, প্যাশনও হতে পারে। মোট কথা এখানে এই ব্যক্তি যার তোমার প্রতি খুব টান অনুভব হয়, এই সম্পর্কটাকে তার কোথাও মনে হয় পাস্ট লাইফ কানেকশন হতে পারে, হয়তো বা সে কোথা থেকে শুনেছে, জেনেছে বা হয়তো জানে। তার কোথাও মনে হয় যে তোমার সঙ্গে তার কিছু একটা আছে, সেই কিছুটা সে নিজেও পরিষ্কার না যে কি আছে, কিন্তু তার কোথাও মনে হয় কিছু একটা আলাদা আছে, এই সম্পর্কটা আর পাঁচটা সম্পর্কের মতো নয়। তার কাছে যেহেতু এখনো অস্পষ্ট, তো ছবিটাও দেখছো অস্পষ্ট। এই ছবিটাতে ফুল আছে, পাহাড় আছে, সুন্দর চাঁদও দেখা যাচ্ছে, আবার অনেক তোমার মেঘও দেখা যাচ্ছে, ঝর্ণাও দেখা যাচ্ছে, আছে তো অনেক কিছু, একটু অস্পষ্ট। তার মানে তার কাছেও এখন এই রিলেশনটার ঠিক নাম কি সেটা হয়তো স্পষ্ট না, কিন্তু কোথাও একটা তোমার সঙ্গে সে টান ফিল করে, সেটা সে শিওর যে কিছু তো একটা আছে, যে সম্পর্কটা সবার থেকে আলাদা।
এখানে কোথাও তোমাকে তোমার পার্টনার এরকমও ফিল করে যে তুমি আসার পরে তার জীবনে হয়তো অনেকটা ভালো কিছু হয়েছে, ঠিক আছে? অ্যাবান্ডান্স অনুভব করে তুমি আসার পরে সে অনেকটা তার কাজে হয়তো পরিবর্তন হয়েছে বা তার তার কোথাও মনে হয় যে সে অনেক কিছু ভালো নিয়ে ব্যক্তিত্বে চেঞ্জ হয়েছে বা তার হয়তো কমিউনিকেশন স্কিল খুব ভালো হয়েছে। মোট কথা তার ভালো কিছু মনে হয়, ঠিক আছে? সে কোথাও একটা নিজেকে ব্লেসিং পেয়েছে এরকম ফিল করে, তার কোথাও মনে হয় সে ব্লেসড। তো অতি অবশ্যই তার কোথাও একটা কিছু না কিছু ভালো রিসিভ করেছে, অনেক কিছু তার পরিবর্তন হয়েছে, ভালো কিছু হয়েছে, মোট কথা তার তার কাছে ভালো কিছু হয়েছে। আর সব থেকে বড় কথা তার এখানে মনে হয় যে সে তোমার সঙ্গে, তুমি তার জীবনে আসার পরে সে তার মনটাকে খুলে কথা বলতে শিখেছে বা নিজে যেটুকু যা প্রয়োজন সেটুকু সে এক্সপ্রেস করতে শিখেছে, এগুলো তার মনে হয়, ঠিক আছে? নয় সে ভালো করে কোনো নেগেটিভিটিকে রিলিজ করতে পারছে, পজিটিভিটিকে রিসিভ করতে পারছে। যেহেতু বললাম যে এখানে অনেকে আছো যারা একটু আধ্যাত্মিকতার দিকে গেছো, তো মোট কথা সে একটা ভালো কিছু ফিল করছে। কোথাও তার মনে হচ্ছে যে ইউনিভার্স তাকে সাহায্য করছে, কোথাও তার মনে হচ্ছে যে ইউনিভার্স তাকে হেল্প কর মানে সরি সাহায্য করছে বা কোথাও একটা তাকে দিশা দেখাচ্ছে। আর এইগুলো হচ্ছে বলেই তার তোমার প্রতি একটা টান অনুভব হয় যে তুমি আসার পরে তার জীবনে এগুলো এসেছে। কেন কিছু কিছু মানুষ আমাদের লাক ফেভার করে, কিছু কিছু মানুষ আমাদের জীবনে ভালো কিছু নিয়ে আসে। তো সেরকম সেও কিছু ফিল করছে যে তুমি তার জীবনে আসার পরে এরকম ধরনের কিছু ভালো হয়েছে। এখানে তুমি তার জীবনে একটা সারপ্রাইজ, ঠিক আছে? রোম্যান একটা কিছু খুব ভালো একটা কোনো কানেকশন এবং তার কোথাও একটা মনে হয় যে রোমান্টিক একটা কানেকশন তোমার সঙ্গে সে ফিল করছে। সে কিছু সারপ্রাইজ দিতে চায় তোমাকে, কিছু না কিছু ভালো আছে, ঠিক আছে, তোমাদের মধ্যে। আর সে চায়ও তাই যে কোনো একটা রোমান্টিক কানেকশন তোমার সঙ্গে হোক। সে ভালো কিছু ফিল করে বলেই তোমার প্রতি তার টান এত। এখানে সে তোমার সঙ্গে খুব ভালো বন্ধু তোমাকে ফিল করে, তোমার সঙ্গে একটা কমিউনিকেশনটা তার কোথাও মনে হয় যে যথেষ্ট ভালো। আর এই সময় এই সম্পর্কটাকে সে ডেভেলপ করতে চায়, একটা রোমান্টিক কানেকশনে নিয়ে যেতে চায়। কোথাও তার মনে হয় এগুলো যে তোমার সঙ্গে তার ভালো একটা কানেকশন হলে ভালো হয় বা তোমার সঙ্গে একটা ভালো কানেকশন হয়েছে আপাতত, বা তুমি যে জায়গায় তার পৌঁছেছো মনে সেই জায়গায় হয়তো সেখানে কেউ পৌঁছয়নি। মোট কথা সে তোমার সঙ্গে একটা বন্ধুত্ব তো চাই, বন্ধুত্ব থেকে আবার একটু বেশিও চায়, একটু রোমান্টিক কানেকশনও সে চায়। কোথাও একটা তার মনে হয়, ঠিক আছে, যে এই কানেকশনটা, তাই জন্যই সে তোমাকে টান অনুভব করে, যে কেননা সবার থেকে আলাদা, সবকিছুর থেকে আলাদা, এরকম একটা কানেকশন তোমার সঙ্গে সে ফিল করে। তো যে তোমার সঙ্গে খুব মনের টান অনুভব করছে সেই ব্যক্তি কিন্তু তোমার সঙ্গে অনেক কিছু সে ফিল করেছে, অনেক কিছু অনুভব করেছে এবং তোমার সে খুব কাছের মানুষ, তাই জন্যই দেখে যে তোমার সঙ্গে কোথাও তার মনে হয় একটা পাস্ট লাইফ কানেকশন আছে। চলো দেখিনি যে কেন তার এত টান অনুভব হয়, কে ব্যক্তি সে তো বুঝে গেলাম। চলো দেখিনি যে কেন তার এত টান অনুভব হয়, কেন তার এত টান অনুভব হয়। তার টান অনুভব হয় কেননা তুমি তাকে অনেকটা পজিটিভ করেছো, না তুমি তাকে করেছো না সে তোমার করেছে। আমি দুজনে এনার্জি পিক করছি, তোমাদের যেমন মিলবে তেমন মিলবে। কিন্তু এখানে কেউ তো আছো যে অতি অবশ্যই একটা টান অনুভব করছো একটা একে অপরের কাছে, তোমরা কোথাও স্যারেন্ডার করতে চাইছো, স্যারেন্ডার করতে চাইছো, কার কার কাছে স্যারেন্ডার করতে চায় মানুষ? খুব কাছের ব্যক্তি ছাড়া তো চায় না। তো তোমাকে সেরকম কাছে দেখে বলি। আর কেন টান অনুভব করে? কেন তোমার সঙ্গে তার কোথাও একটা পাস্ট লাইফ কানেকশন থাকতেও পারে। এখানে হয়তো আছো টুইন্সে, কিন্তু সেটা খুব রেয়ার কানেকশন, খুব কম। কিন্তু এখানে যারা আছো কোনো স্পিরিচুয়াল কানেকশনে থাকতে পারো। স্পিরিচুয়াল কানেকশন যেহেতু কোনো সোল কানেকশন হয়, সোল কানেক্টেড হয়, তো সেখানে একটা আলাদা মাত্রায় তোমার একটা এ লাগে আর কি, তোমার ভালো একটা ফিল হয়, তো তো সেখান থেকে একটা সুবিধে হয়। এখানে কেউ পুরোনো দিনে একটু কথা ভাবছো, কেউ খুব কাউকে মিস করছো, যারা এখানে সেপারেশন আছে তারা খুব মিস করছো, ঠিক আছে। এখানে যারা মনে হচ্ছে সবকিছু এত কিছু রং আসতো, কিন্তু এই যেদিকে তাকিয়ে আছে সেদিকটা ফ্যাকাশে, তার মানে তার জীবনে যে আর কিছু অভাব আছে সেটা কিন্তু নয়, ব্যাপারটা অভাবের নয়, ব্যাপারটা হচ্ছে আহ কোথাও একটা নিজেকে ফাঁকা ফিল করা। তো এখানে কেউ আছে যে তুমি নেই বলে তার জীবনে, তার জীবনে আছে তো অনেক কিছু, কিন্তু সে অতটা আহ সেটাকে উপভোগ করতে পারছে না। যেমন আমাদের মন যদি অস্থির থাকে, আমাদের কাছে যাই ভালো কিছু থাকুক না কেন সেটাও আর তখন ভালো লাগে না। আবার যদি মন যদি একটু ভালো থাকে তখন ছোট ছোট সামান্য সামান্য জিনিসও আমাদের কাছে খুব দামি হয়, ঠিক আছে। তো ঠিক সেরকম এখানে কেউ আছো যারা ড্রিম দিয়ে কোনো গাইডেন্স পাচ্ছ, কারণ যারা ধরো পাস্ট লাইফ কানেকশনে আছো, কোনো স্পিরিচুয়াল কানেকশনে আছো, তবে এটা স্বাভাবিকভাবে যে কিছু না কিছু ভাবে তোমরা গাইড তোমাদের করা হচ্ছে। আর এখানে দেখো কোনো ডিপ কানেকশন বলে তোমরা ইন্টুইটিভ অনেকে আছো, খুব হয়তো ইন্টুইশন পাওয়ার ফলো করছো। মোট কথা এখানে তোমাদের আজকে যে আমি রিডিংটা করছি আমি জানি না কাজের এটা, কিন্তু কানেকশনটা খুব ভালো কানেকশন, সেটা একটা সোল কানেকশন। আর সেই কানেকশনটাই তোমাদেরকে বারবার পপ আপ হচ্ছে এমন কিছু তোমাদের সামনে যে তোমরা কানেক্টেড হয়ে যাচ্ছ। এখানে অনেকে আছো যারা ফিফটিতে বিশেষ করে কানেক্টেড। হ্যাঁ, এখানে এই যে ট্রাস্ট your পথ, তো অতি অবশ্যই যে পথটা তোমরা যাচ্ছ সেই পথের উপর বিশ্বাস রাখবে, কারণ পথটা তোমাদের ভালো পথ। এখানে হয়তো এই কানেকশনটা খুব রেয়ার কানেকশন বা হয়তো খুব কম মানুষের এরকম এত সুন্দর এনার্জি, কিন্তু যারা এরকম ধরনের কানেকশনে আছো কানেকশনটা খুব ভালো কানেকশন, ঠিক আছে? তো চলো দেখে নি আর কি কি আছে। ফার্স্ট কার্ড বলছে যে তোমাদের কানেকশনটা বেশ ভালো কানেকশন, কিন্তু যে কানেকশনের মধ্যে একটু মিস্ট্রিয়াস আছে বলে তোমার পার্টনার ভাবে যে কানেকশনটা কেমন ধরনের। দ্বিতীয়ত হচ্ছে তোমার পার্টনার তোমার সাথে এগোতে চায়, কারণ তোমার সাথে সে কমপ্লিট ফিল করে, শান্তি ফিল করে, কোথাও একটা তোমার খুব চেনা মনে হয়, খুব কাছের মনে হয়। এছাড়া তোমার পার্টনার জানে যে তুমি খুব লাকি, তার জীবনে তুমি আসার পরে তার জীবনে অনেক কিছু ভালো এসেছে, যে ভালোগুলো সে হয়তো আগে পায়নি এখন পেয়েছে। তারপরে তার কোথাও মনে হয় তুমি যদি না থাকো তার জীবনে যাই থাকুক না কেন সেই জায়গাটা কমপ্লিট হয় না যে জায়গাটা তুমি করতে পারো। কেননা আচ্ছা এখানে তোমার পার্টনার কিছু তোমাকে সারপ্রাইজ দিতে চায়, অ্যাকচুয়ালি তোমাকে কিছু খুশি করতে চায়, এই রিলেশনশিপটাকে সুন্দর করতে চায়। কেননা সে কোথাও গাইডেন্স পাচ্ছে যে এই রিলেশনশিপটা একদম ঠিক, এটা কোনো ডেস্টাইন কানেকশন, যেটা একটা ব্লেসিং হিসেবে এসছে। তার জন্য সে কি চায়, তোমার সঙ্গে একটা ভালো বন্ধুত্ব চায়, বন্ধুত্ব থেকে এক স্টেপ এগোতেও চায় এবং বন্ধুত্ব থেকে সেটা রোমান্টিক কানেকশনের দিকে আসতে চায়। কিন্তু সে এটাও চায় তোমার সঙ্গে খুব ভালো বন্ধুত্ব হোক, আর বন্ধুত্ব সব জিনিসের গোড়ায় থাকলে সেটা মজবুত হয়। কেননা তোমার পার্টনার জানে যে তোমার সঙ্গে যে সম্পর্কতে সে যাচ্ছে সেটা কোনো খারাপ সম্পর্ক না, সেটা তাকে বাজে কোনো দিকে নিয়ে যাবে না বা তার লসের দিকে নিয়ে যাবে না, বরঞ্চ তোমরা একে অপরকে কমপ্লিট করবে, অনেক লাভ সাপোর্ট করবে, অনেক কিছু ভালোই হবে তোমাদের জীবনে। তো এটা কোনো একটা ব্লেসিং কানেকশন নিয়েই তোমরা হয়তো দেখছো, ওই জন্যই হয়তো তোমাদের এরকম একটা ফিলিংস আসছে। তবে কানেকশনটা খুব ভালো, ঠিক আছে? যে কানেকশনটা তোমাদের কমপ্লিট করার কানেকশন, যে কানেকশনটা তোমাদের জীবনে আসার কানেকশন, মানে ভালো হওয়ার কানেকশন, ঠিক আছে? চলো দেখে নি মা কি বলছে, মা কি বলছে চলো দেখে নি।
মা এটাই বলছে যে খুব শীঘ্রই তোমাদের সম্পর্কের মধ্যে বা তোমাদের জীবনের মধ্যে, সম্পর্কের মধ্যে থেকে বলা কথা, কারণ জীবনের মধ্যে ভালো কিছু আসবে। যে ভালোটা তোমাদের সম্পর্কের মধ্যে অনেক কিছু ভালো দেবে, তোমাদের জীবনের মধ্যে ভালো দেবে। মোট কথা একটা লাইট আসছে। লাইট যখন আসে সব জায়গাতেই তো পড়ে, তো ঠিক সেরকম ভাবে তোমাদের জীবনেও কিছু ভালো আসতে চলেছে। ব্লেসিং যেভাবেই আসুক না কেন সেটাকে সবসময় অ্যাকসেপ্ট করবে হাসি মুখে। চলো দেখে নি চার্ম কি বলছে। ফার্স্টে যেটা আমাকে আমার দৃষ্টি আকর্ষণ করছে সেটা হচ্ছে, তোমরা এখানে বললাম না কেউ সোল কানেকশন আছে, টিএস জার্নিতে হতে পারো, এবং যেহেতু আজকে এনার্জিটা একটু অন্য ধরনের, তো তোমরা কোনো স্পিরিচুয়াল পথেও যেতে পারো। তোমরা চাইছো সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক, ঠিক আছে? এবং তোমরা এখানে তোমরা একে অপরের জগৎ মনে করো, কারণ যাই থাকুক না কেন তোমাদের জায়গাটা তোমরাই কমপ্লিট করতে পারো, সেটা অন্য দ্বারা হয় না। হাইলি স্পিরিচুয়াল কেউ আছো, হ্যাঁ। আর এখানে তোমাদের সম্পর্কে স্টেবিলিটিও আসবে, আর এখানে তোমাদের প্রচুর ভালোবাসাও আছে। আর এখানে দেখো অতি অবশ্যই কিছু ব্লেসিং আসতে চলেছে তোমাদের সম্পর্কের মধ্যে। আর এখানে তোমরা তোমাদের একে অপরকে আদর্শ পার্টনার দেখো, তুমি তার জন্য পারফেক্ট। আর এখানে কোনো মাদারলি ভাইবস আছে বা কোনো কেউ আছো যে একটুখানি আহ এমন কোনো একটা এনার্জি, যে এনার্জিটা একটু মাদারলি ভাইবস দেয়, একটুখানি ফ্যামিনাইন এনার্জি। আর একটা এসছে এম, মুন, মুন কারো স্ট্রং থাকতে পারে, কারোর মাস মাসে তোমাদের স্পেশাল কিছু হতে পারে, দেখা হতে পারে, জন্ম মাস হতে পারে, মেয়ে হতে পারে। হ্যাঁ, এই এই মাসগুলো তোমাদের জন্য কোনো ভালো মাস হতে পারে। আর মুন এনার্জি এখানে খুব স্ট্রং, এখানে কারো মাদারলি ভাইবস থাকতে পারে, ঠিক আছে? এমনি কারো নামও হতে পারে। আর এখানে ম্যাগনেটিক পুল তোমরা একটা ফুল মানে ফিল করো, তো তোমাদের এখানে অদ্ভুত একটা টান অনুভব করো, হ্যাঁ। আর মিস্টেরিয়াস তো বলেইছি, একটু তোমাদের সম্পর্কটা আছে। আর এখানে কেউ আছে যারা হাইলি স্পিরিচুয়াল। আর নাম্বার টেন একটু দেখে নেবে, নাম্বার টেনটা তোমাদের একটুখানি, একটুখানি বলবো না, অনেকটা গাইড করবে একটা দিনের জন্য, চব্বিশ ঘন্টার জন্য, ঠিক আছে? তো আজকে তো এই পর্যন্তই। তার সাথে এটা বলবো যে প্লিজ পজিটিভ থাকো। আমি জানি না এটা কার রিডিং করলাম বা কাদের রিডিং করলাম, তবে যদি এরকম কোনো ব্যক্তিরা থেকে থাকো, কারণ আমার রিডিং এরকম কেউ তো আছো, বেশ কিছু পার্সেন্ট আছো, তো তাদের বলবো যে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, যতটা পারবে একে অপরকে সাপোর্ট করো, দেখবে অনেকটা এগোতে সাহায্য হচ্ছে। তো আজকে তো এই পর্যন্ত। সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, লাভ ভাইব্রেশন সেট করো, আর যতটা পারবে একে অপরকে সাপোর্ট করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।